পারির বাবা এবার সব কিছুই পারির কাছে খুলে বলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের ৮৩তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন পারির মাকে দেখা যাবে সে পারির বাবার কাছ থেকে লোনের কথা শুনে তার মাথায় কোনো কাজ করবে না, কারণ এখানে ১ কোটি ২ কোটি টাকা নয়, এখানে হচ্ছে ৫ কোটি টাকার ফাইল। আর এইসব ভেবে চিন্তা করতে করতে পারির মাকে দেখা যাবে সে কাজে ভুলভাল করা শুরু করে দেবে। সে সবাইকে শরবত দিতে গিয়ে শরবতে চিনির বদলে সে ওখানে লবণ দিয়ে দেবে। আর এই ব্যাপারটি ফলো করবে এবার পারির যে ফুপু রয়েছে সে, এবং পারির ফুপু পারির মাকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার তুমি এমন তালবাহানা শুরু করেছো, মনে হচ্ছে যে মেয়ের বিয়ে তুমি এই পৃথিবীতে একাই দিচ্ছ। তুমি ভুলে গেছো যে শরবতে লবণ না দিয়ে চিনি দিতে হয়, তুমি চিনির পরিবর্তে শরবতের মধ্যে লবণ দিয়েছো। আসলে এখানে যদি আমার মেয়ে থাকতো অথবা এই ঘরে যদি পুত্রবধূ হিসাবে আমার মেয়ে চলে আসতো তাহলে তো এইসব কাজ তোমার করতে হতো না, সব কিছু তো আমার মেয়েই করতো। আর সে কখনোই চিনির বদলে শরবতের মধ্যে লবণ দিত না। আসলে মেইন টপিক হচ্ছে পারির ফুপু চাচ্ছে খুব তাড়াতাড়ি এই ঘরের মধ্যে তার মেয়েকে পুত্রবধূ হিসাবে নিয়ে আসতে, আর এর জন্যই পারির ফুপু সবসময় বাড়ির মধ্যে দোষ ধরা শুরু করবে। আর অন্যদিকে ইরফানকে দেখা যাবে সে পারিকে ফোন করবে, পারিকে ফোন করে বলবে আর কিছু ঘন্টা পরে তো আমরা এক হতে চলছি, কিন্তু আমার কেন জানি বিশ্বাসই হচ্ছে না, আমার মনে হচ্ছে যে তোমার জন্য আরও হাজার বছর আমার অপেক্ষা করতে হবে। আর এই কথা শুনে পারি বলবে, হ্যাঁ আমারও একই অবস্থা, আমার কেন জানি মনে হচ্ছে যে আরও হাজার বছর পর তোমার সাথে আমার দেখা করতে হবে। আসলে অপেক্ষার ব্যাপারটা অনেক কষ্টকর, সেটা আমি এবার হাড়ে হাড়ে বুঝতে পারছি। এইসব বলতে দেখা যাবে পারিকে। আর অন্যদিকে পারির বাবা মাকে দেখা যাবে তারা মুখ কালো করে বসে থাকবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে পারি, এবং এক পর্যায়ে পারি তার বাবার কাছে গিয়ে বলবে, বাবা তোমার মুখের অবস্থা দেখে আমি বুঝতে পারছি যে তুমি কোনো কিছু আমার সামনে হাইড করছো। আসলে কখনোই তো তুমি কোনো কিছু আমার সামনে হাইড করো না, কি হয়েছে তুমি আমাকে খুলে বলো। এই বলে পারিকে দেখা যাবে তার বাবার হাত যখন তার মাথায় দিয়ে সত্য কথা বলতে বলবে তখন পারির বাবাও আর চুপ করে থাকতে পারবে না। সে লোনের ব্যাপারটি পারির কাছে শেয়ার করবে। আর এইসব শুনে পারিকেও দেখা যাবে সে অবাক হয়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।